পার করেগা তারক বোম। আর এখানে বাঁকের দাম কিন্তু মাত্র 20 টাকা থেকে শুরু। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। এবং এখানে একটা দোকান, এখানে কিন্তু অনেক দোকান আছে, তোমাদের যেই দোকান থেকে ভালো লাগে তোমরা সেই দোকান থেকেই তোমরা কিনতে পারো। পার করেগা, পার করেগা, পার করেগা তারক বোম, তারক বোম। এখন চলে এসেছি আমি শেওড়াফুলি ঘাটে, এটা অনেকে নিমাইতীর্থ ঘাট বলেও চেনে। সেখানেই যাবো, স্নান করবো এবং স্নান করে জল নিয়ে কিন্তু চলে যাবো তারকেশ্বর হাঁটা দেবো। আর এখানে অনেক দোকান আছে, বাঁকের কিরকম দাম তোমাদের জানাবো এই ভিডিওতেই, তো ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো। এখন চলে এসেছি শেওড়াফুলিতে, এটা অনেকে নিমাইতীর্থ ঘাট বলেও চেনে। দেখতে পাচ্ছ সামনে গেলে কিন্তু গঙ্গা, আর এখান থেকে কিন্তু তোমরা যদি বাঁক নাও বা ছিকা নাও, দেখতে পাচ্ছ কিন্তু অনেক সব দোকানে কিন্তু এখানে ছিকা টানানো রয়েছে, তোমরা এখান থেকে তোমরা কিনতে পারো। এবং যদি বাঁক নাও, সে বাঁকের জন্য কিন্তু এখানে সব সরঞ্জাম আছে, তোমরা এখান দিয়ে বাঁকের মানে যা যা লাগায় লাগে, ত্রিশূল লাগাতে পারো, এখানে সব কিছু যাবতীয় পেয়ে যাবে। এবং তোমরা কিন্তু এই যে ছিকা যেগুলো হয় এগুলো কিন্তু প্লাস্টিক, আর যদি মাটির নাও, মাটির ওখানে আছে। তোমরা এখানে যদি তোমরা বাঁক নাও, যে বাঁকের জন্য যাবতীয় জিনিসগুলো তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে A to Z। এবং যদি বাঁক না নাও, যদি ছিকা নাও, এই যে ছিকা, এগুলো প্লাস্টিকের, তোমরা এখানে ছিকাও নিতে পারো। তো আমি ছিকা নিয়েই যাব। এবং শুধু প্লাস্টিকের ছিকা নয়, তুমি যদি মাটির নাও তাহলে মাটির ওখানে আছে ওইদিকে, আর এই দিকটা হচ্ছে গঙ্গা। তো এখন সেখানেই যাব, স্নান করবো এবং স্নান করে জল নিয়ে কিন্তু চলে যাবো তারকেশ্বর হাঁটা দেবো। কত দাম আছে এগুলো? 10 টাকা করে। আর বাঁকের দাম কত আছে?
যেরকম নেবেন আপনি পছন্দ করুন, সেই অনুযায়ী দাম বলুন।
মানে সব রকম দাম এখানে আছে। এমনি স্টার্টিংটা কত থেকে বাঁকের দাম শুরু? বাঁকের দাম কত থেকে স্টার্টিং? 20 টাকা। মানে যার যেরকম দরকার সেরকম পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো তোমরা শুনতে পারলে তোমাদের যেরকম দরকার তোমরা সেরকম পেয়ে যাবে। আর বাঁক কিন্তু স্টার্টিং মাত্র 20 টাকা করে। আর এগুলো হচ্ছে মাটির যে ছিকা বলেছিলাম, সেই মাটির ছিকা এগুলো, মানে ওখানে কিন্তু ছিল প্লাস্টিকের, আর এখানে রয়েছে মাটির। তোমরা এগুলো মানে একবার দেখে নেবে জল ভরে যে লিক আছে কিনা। তোমরা যদি এখানে এসে তোমরা যদি বাঘ কিনতে চাও তাহলে তোমরা কিন্তু এখানে এসে বাঘ তোমরা পেয়ে যাবে। এখানে শুধু বাঘ নয়, এখানে ছিকা থেকে যাবতীয় জিনিস যা যা লাগে তোমরা সব সরঞ্জাম তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি বাড়ি থেকে ছিকা নিয়ে এসেছিলাম, কারণ আমাকে ছিকা ছিল, এবং ফুলও আমাকে কিনতে হয়নি, তার কারণ মাই বাড়ি থেকে ফুল দিয়ে মালা গেঁথে নিয়ে এসেছিলো, যে আমাকে আর কোনো কিছু কিনতে হয়নি। আর এখানে বাঁকের দাম কিন্তু মাত্র 20 টাকা থেকে শুরু। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। এবং এখানে একটা দোকান, এখানে কিন্তু অনেক দোকান আছে, তোমাদের যেই দোকান থেকে ভালো লাগে তোমরা সেই দোকান থেকেই তোমরা কিনতে পারো। আর এখন গঙ্গা থেকে স্নান করবো, গঙ্গায় স্নান করে জল নেবো, জল নিয়ে হাঁটা দেবো তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। তো ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
তত দিন যাবে তত নানান নিয়ম বাড়বে। এই যে আমি ঝামেলা হয়ে গেল তাহলে।
যেখানে সবাই কিন্তু বাঁক নিয়ে এসছে এবং এখানে কিন্তু বাথরুম করানোর জায়গা আছে। এইদিকে আসে কিন্তু বাথরুম, এখানে সবাই কিন্তু বাঁক নিয়ে এসছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু বাঁক রেখে, শুধু বাঁক নয় যেটা বলছিলাম এখানে কিন্তু অনেক দোকান আছে। দেখছো প্রথমে এরকম বাঁক কিনতে হয়, তারপরে কিন্তু বাঁকটাকে সাজাতে হয় ফুল টুল দিয়ে। অনেকে প্লাস্টিকের ফুল অনেকে নেয়, এবং কি শুধু প্লাস্টিকের ফুল নয়, প্লাস্টিকের ফুল, এরকম আকন্দ ফুল। আর এখানে খুব কাদা দেখতে পাচ্ছ, পা পুরো স্লিপ কাটছে। এখানে বৃষ্টি হচ্ছে, আকাশটা কিন্তু পুরোটা মেঘলা দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে, জানি না রাতে কি হবে। দেখি এখানে এখন থেকে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, জানি না রাস্তায় কি হবে, কারণ আকাশে কিন্তু অনেক মেঘ রয়েছে। তো এখানে বাথরুমে কোনো অসুবিধা নেই, যদি বাথরুম পায়খানা দেখো এগুলো হচ্ছে নেচার কল, এখানে তোমরা সবকিছু পেয়ে বাথরুম পায়খানা, এখানে সবকিছু ব্যবস্থা রয়েছে। এবং এখানে ভিড় কিন্তু প্রচণ্ড ভিড়, ভালোই ভিড় আছে, কারণ অনেকেই কিন্তু এই সময়টা তারকেশ্বর যায়।
এখানে বাথরুম করার জন্য কিন্তু 5 টাকা করে নেওয়া হয়। এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম গঙ্গার ঘাটের সামনে। এই হলো সেই গঙ্গার ঘাট, যেটাকে আমরা অনেকেই নিমাইতীর্থ ঘাট বলেও চিনি এবং অনেকে আমরা শেওড়াফুলি ঘাট বলেও জেনে থাকি। দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটের সামনে মানুষজনের কতটা ভিড়। এখানে সব কিন্তু তীর্থযাত্রীরা এসছে। এখানেই কিন্তু স্নান করে তারপরে এখান থেকেই জল নিয়ে চলে যাবে তারকেশ্বর ধামের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালার জন্যে। তো আমি এখানে স্নান করব, আর তার আগে একটু গঙ্গার ঘাটটা তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ উপরেও কিন্তু বেশ ভালো ভিড়, যেরকম গঙ্গার ঘাটের সামনে মানে জলের মধ্যে ভিড় রয়েছে, সেরকম কিন্তু উপরেও ভিড় রয়েছে মানুষের। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এখন কিন্তু ভাটা চলছে, তার কারণ জলটা কিন্তু অনেকটা কমে গেছে এবং অনেকটা কিন্তু।
কিন্তু দূরে সরে গেছে।
তো আমি এখন স্নান করবো, এর জন্য এই ফোনটা আমাদের পাড়া এক দাদা, তার নাম বাবুদা, বাবুদার হাতে ফোনটা দিয়ে দিই যে একটু ভিডিওটা করার জন্য। তো আমি এখন জলে নামছি, আর জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমি পড়ে যাচ্ছিলাম, তার কারণ নর্মাল যে গঙ্গা যেরকম সিঁড়ি মানে ধাপ ধাপ করে করা থাকে, সেরকম ধাপ সিঁড়ি ছিল না, এখানে নর্মাল ঢালু দেখতে পাচ্ছ। আরেকজনে কিন্তু পড়ে যাচ্ছিলো, কারণ জলের তলায় কিছু বোঝা যাচ্ছিলো না। আর এখানে আমি একটা ডুব দিয়ে জলটা ভরে নেবো, তারপরে হাঁটা দেবো তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ আরও অনেক তীর্থযাত্রী কিন্তু নামছে। আর এখান থেকে কিন্তু যেহেতু জল অনেকটাই কম, এর জন্য অনেকটা কিন্তু নিচে নামতে হচ্ছে। আর যেহেতু ঢালু সিঁড়ি, এর জন্য জলের নিচটা অনেক কিছু বোঝা যাচ্ছে না যে কোথায় পাটা রাখবো। তো আমার এখন স্নান করা হয়ে গেল, আমি এখন জল ভরে এখন আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছি। তো আমাদের সবার গঙ্গায় স্নান করা কমপ্লিট। আর স্নান করে উঠতে না উঠতেই শুরু হয়ে গেল দুর্যোগ। দেখতেই পাচ্ছ ভীষণ বৃষ্টি পড়ছে এখানে, এবং তার সাথে মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো এর জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি সবাই মিলে।
খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, দেখতে পাচ্ছ এখনও কিন্তু বৃষ্টি কমেনি, আরও বেড়ে গেছে। একে তো গা ভেজা, তারপরে আরও বৃষ্টি।
এখন আমরা প্রথমে যাবো ডাকাতকালী বাড়িতে। তো স্নান করে তো বেরিয়েছি, ওখানটায় প্রচণ্ড বৃষ্টি, যার জন্য অনেকটা সময় আমাদের ওখানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো এখন ফার্স্ট গন্তব্য হচ্ছে আমাদের ডাকাতকালী বাড়ি, সেখান থেকে যাবো, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, টিফিন করবো ছোটোখাটো, তারপর আবার হাঁটা দেবো। পার করেগা, পার করেগা, পার করেগা, তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা, তারক বোম, পার করেগা, পার করেগা।
বোম বোম ভোলে বাবা, ভোলে বাবা।
তো এইবার মানে এইটা নিয়ে তো কভার হচ্ছে।
এইটা নিয়ে মানে হিসাব মতন 17 বার হয়, কিন্তু লকডাউনে যেহেতু দুবার বাদ গেছে, <clears throat> মানে 20 আর 21 বাদ গেছে, তাহলে সেই অনুযায়ী একটু 15 বার হচ্ছে।
আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু বাবুদা ছিল, তোমরা ওই ভিডিওতে অনেকটা ভালোবাসা দিয়েছো। মোটামুটি ওই ভিডিওটাতে আমার 50,000 প্লাস ভিউজ গেছে। তো এই ভিডিওটা একটু ভালোবাসা দিও, ভিডিওটা শেয়ার করে দিও। তো এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। কি মনে হচ্ছে, মানে পুরোটা হেঁটে যাওয়া যাবে?
হ্যাঁ, মনে তো হচ্ছে পুরোটা হেঁটেই চলে যাবো, মনে হচ্ছে তাই।
হ্যাঁ, কেমন লাগছে?
ঠান্ডায় কাঁপছি।
আসলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, যার জন্য আমাদের অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয় শেওড়াফুলিতে। আর ঠান্ডা তো লাগবেই, তার কারণ বৃষ্টি হয়েছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগবে, বুঝতেই পারছো। তো চলো টাকা।